কুম্ভ রাশি 2026 রাশিফল নিয়ে হাজির। কুম্ভ রাশিতে শনি ও রাহুর প্রভাবটা খুব ভালো থাকে এবং আপনারা স্বাধীনচেতা, চিন্তাশীল ও মানব দরদি বলে পরিচিত। এই রাশির জাতক জাতিকারা মানে আপনারা নতুন ভাবনা, উদ্ভাবন ও সমাজের কল্যাণে নর্মালি আগ্রহী থাকেন। আপনাদের শক্তি হলো বুদ্ধিমত্তা, স্বাধীন চিন্তা, দূরদৃষ্টি ও মানবিকতা। আপনাদের কিছু স্বভাব বা ক্যারেক্টার আমি ইন শর্ট বলছি। প্রথম কথা, স্বাধীন চেতা ও উদ্ভাবনী, নিজস্ব পথে চলতে ভালোবাসেন, নতুন ধারণা নিয়ে কাজ করেন, বুদ্ধিমান ও বিশ্লেষণধর্মী, যুক্তি ও চিন্তা শক্তিতে নিয়ে সিদ্ধান্ত নেন, মানবতাবাদী ও সমাজ সচেতন, সমাজ ও মানুষের কল্যাণে ভাবতে ভালোবাসেন, বন্ধুসুলভ কিন্তু ব্যক্তিগত পরিসর প্রিয়, মিশুক তবে স্বাধীনতা প্রিয়, ভবিষ্যৎমুখী ও দূরদৃষ্টি সম্পন্ন, সময়ের থেকে অ্যাডভান্স এগিয়ে চিন্তা করেন, অপ্রচলিত ও ব্যতিক্রমী, সাধারণ ধারার বাইরে নিজেদের আত্মপ্রকাশ করেন, আবেগে সংযত ও চিন্তায় গভীর, আবেগের চেয়ে বুদ্ধিকে প্রাধান্য বেশি দেন। জানুয়ারি মাসে শনি ও বৃহস্পতির প্রভাবে আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাস্তবতা ওর দূরদর্শিতা প্রাধান্য পাবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে নতুন আইডিয়া ও পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসবে। চাকরিজীবীদের জন্য সহকর্মী ও ঊর্ধ্বতন যারা আছেন তাদের সঙ্গে কমিউনিকেশন বা সমন্বয় বজায় রেখে চলবেন। চাকরি পরিবর্তন বা নতুন সুযোগের জন্য মাসের সেকেন্ড হাফটা অনুকূল। ব্যবসায়ীরা নতুন কনসেপ্ট বা উদ্যোগে লাভবান হতে পারেন, তবে কিন্তু তাড়াহুড়ো নয়। অর্থের ক্ষেত্রে আয়ের দিক মোটামুটি স্থিতিশীল থাকবে। হঠাৎ খরচ বা পুরনো দেনা পরিশোধের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। অনলাইন বা প্রযুক্তিগত কাজ থেকে লাভ আসবে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে খোলামেলা কথাবার্তা সম্পর্ক আরও মজবুত করবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে আবেগের চেয়ে যুক্তিকে গুরুত্ব দেন। যেটা আপনারা নর্মালি দেন সেটাকে কিন্তু মেনটেন করবেন। অবিবাহিতদের জন্য বন্ধুত্ব থেকে প্রেমে রূপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ুজনিত ক্লান্তি বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যোগব্যায়াম, প্রাণায়াম ও ধ্যান মানসিক ভারসাম্য ব্যালেন্স রাখতে সাহায্য করবে। জল বেশি খান, খাবারের ব্যাপারে একটু ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করুন। এই মাসের জন্য বলবো, পরিবর্তনকে ভয় নয়, বুদ্ধিমত্তার সঙ্গে গ্রহণ করুন, এটাই আপনাদের এগিয়ে নিয়ে যাবে। ফেব্রুয়ারিতে রবি, বুধ ও বৃহস্পতির শুভ প্রভাব নিজের ক্ষমতা ও চিন্তাধারাকে সঠিক পথে ব্যবহারের পথ তৈরি করবে।
ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা ও বুদ্ধিমত্তা প্রশংসিত হবে। নতুন দায়িত্ব বা নেতৃত্বমূলক ভূমিকা আসতে পারে। চাকরি প্রার্থীদের জন্য এই সময়টা শুভ। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা পার্টনারশিপ থেকে লাভ পেতে পারেন, বিশেষ করে কমিউনিকেশন রিলেটেড কাজে। অর্থের ক্ষেত্রে আয়ের দিক থেকে উন্নতি দেখা যাবে। পূর্বের কোনো আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই কিন্তু করে নেবেন। ব্যক্তিগত বিলাসিতা বা নিজের জন্য খরচ বাড়তে পারে, এদিকটা নজর রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে রোমান্টিক মুহূর্ত বাড়বে। প্রেমের সম্পর্কে আবেগ ও বোঝাপড়া গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন সুযোগ রয়েছে, বিশেষ করে সামাজিক মাধ্যম বা পরিচিত মহল থেকে। পরিবারে আপনার মতামত গুরুত্ব পাবে, যেমন পেয়ে আসছিল এতদিন। স্বাস্থ্যের ক্ষেত্রে সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে। ওজন বা হরমোন সংক্রান্ত বিষয়ে সচেতন থাকা দরকার। নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস জরুরি। মানসিকভাবে ইতিবাচক থাকার চেষ্টা করুন। এই মাসের জন্য বলবো, নিজের উপর বিশ্বাস রাখুন। এই মাসে আপনাদের ব্যক্তিত্বই আপনাদের সবচেয়ে বড় শক্তি বা হাতিয়ার হয়ে দাঁড়াবে। মার্চে বুধ ও শনির প্রভাবে চিন্তা ভাবনায় পরিপক্কতা আসবে এবং দীর্ঘদিনের জটিলতা ধীরে ধীরে কাটতে শুরু করবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে যোগাযোগ দক্ষতা, কৌশলগত চিন্তাভাবনা আপনাদের এগিয়ে নিয়ে যাবে। অফিসে প্রজেকশন, লেখা বা আলোচনা সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। নতুন চাকরির অফার বা ইন্টারভিউর সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা কাগজপত্র লেনদেনের ক্ষেত্রে কিন্তু স্পেশালি সতর্ক থাকবেন। অর্থের ক্ষেত্রে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। ছোটখাটো লাভের সুযোগ এলেও অপ্রয়োজনীয় ঝুঁকি কিন্তু নেবেন না। মার্চের মাঝামাঝি সময় খরচ কিছুটা বাড়তে পারে। সঞ্চয় বাজেট পরিকল্পনা করলে আগামী মাসগুলোতে আপনাদের সুবিধা হবে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে যোগাযোগের অভাবে ভুল বোঝাবুঝি হতে পারে। আর সবচেয়ে বড় কথা, খোলামেলা কথা বলবেন। প্রেমের সম্পর্কে বাস্তব ভিত্তিক আলোচনা জরুরি, সেটা সম্পর্ককে আরো পরিণত করবে। অবিবাহিতের জন্য পরিচয়ের সুযোগ থাকছে, তবে সিদ্ধান্তে কিন্তু তাড়াহুড়ো নয়। ভাই বোন বা নিকটাত্মীয়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে গলা, শ্বাসনালী বা স্নায়ুজনিত সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কথা বলা বা কাজের চাপ এড়ানো ভালো। বিশ্রাম জরুরি, ঠিকমতো জল খাবেন, নিয়মিত রুটিন বজায় রাখুন, হালকা যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এগুলো কিন্তু আপনাদের কাজে আসবে। এই মাসের জন্য বলি, সঠিক কথাই সঠিক সময়ে বলুন। এই মাসে যোগাযোগই আপনাদের ভাগ্য নির্ধারণ করবে। এপ্রিলে রবি এবং শুক্রের শুভ প্রভাব ব্যক্তিগত মূল্যবোধ, সম্পর্ক এবং অর্থনৈতিক বিষয়ে বাস্তবতা ও ব্যালেন্স রাখতে সাহায্য করবে। তবে আপনাদেরও কিন্তু সেটা বজায় রাখা জরুরি। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে নিজের অবস্থান শক্ত করার সময় পুরনো পরিশ্রমের ফল ধীরে ধীরে পেতে শুরু করবে। নতুন কাজ বা প্রজেক্টের প্রস্তাব আসতে পারে, তবে টার্মস অ্যান্ড কন্ডিশন বা শর্তগুলো কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন। ব্যবসায়ীরা স্থিতিশীল লাভ পাবেন।
হঠাৎ বড় ঝুঁকি কোনো ব্যাপার এলে সেটা কিন্তু অ্যাভয়েড করে চলুন। অর্থের ক্ষেত্রে আয় স্থিতিশীল থাকলেও খরচের চাপ বাড়তে পারে। বাড়ি, যানবাহন বা পরিবারের জন্য ব্যয় হতে পারে, মূলত মাঙ্গলিক কাজের জন্য বলছি। সঞ্চয় পরিকল্পনা নতুন করে সাজানো দরকার। এপ্রিলের শেষের দিকে কিছুটা আর্থিক স্বস্তি আসবে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে দায়িত্ববোধ বাড়বে। প্রেমের সম্পর্কে প্রত্যাশা স্পষ্ট করে বলুন। নীরবতা বা ইগো ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। অবিবাহিতের জন্য পারিবারিক পরিচয়ের মাধ্যমে নতুন কোনো সম্পর্ক হতে পারে। পরিবারে আপনাদের সিদ্ধান্ত পূর্বের মতোই গুরুত্বপূর্ণ থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে গলা, দাঁত বা থাইরয়েড সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। অতিরিক্ত গরম বা অনিয়মিত খাবার অ্যাভয়েড করবেন। এই মাসের জন্য বলবো, নিজের মূল্য বুঝুন, সঠিক সিদ্ধান্তই আপনাদের স্থিতিশীলতা দেবে। মে মাসে বুধ ও শুক্রের প্রভাবে যোগাযোগ, শিক্ষা ও সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আপনাদের আসবে। ক্যারিয়ারের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নতুন আইডিয়া ও সৃজনশীল চিন্তাভাবনা প্রশংসিত হবে। মিডিয়া, লেখা, শিক্ষা বা কমিউনিকেশন সংক্রান্ত কাজে সাফল্য মিলবে। চাকরি পরিবর্তনের ভাবনা থাকলে মাসের সেকেন্ড হাফটা শুভ। ব্যবসায়ীরা নতুন প্রচার বা মার্কেটিং কৌশল থেকে লাভ পাবেন। অর্থের ক্ষেত্রে আয় মোটামুটি ভালো থাকবে। পরিবারের প্রয়োজন বা বাড়ি খরচ বাড়তে পারে। ছোট বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনা শুরু করার এটা কিন্তু বেস্ট টাইম। অপ্রয়োজনীয় ঋণ বা ধার এড়িয়ে চলুন। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা ও বোঝাপড়া বাড়বে। প্রেমের সম্পর্কে আবেগপ্রবণ সিদ্ধান্ত কিন্তু আমি শুরু থেকেই বলছি অ্যাভয়েড করা ভালো। অবিবাহিতের জন্য পারিবারিক বা পরিচিত মহল থেকে প্রস্তাব অ্যাজ ইউজুয়াল আসতে পারে। মা বা পরিবারের কোনো মহিলা সদস্যের সঙ্গে হয়তো একটা ভালো সময় কাটতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে পেট বা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সময় মতো খাওয়া ও পর্যাপ্ত জল পান করা জরুরি। হালকা যোগব্যায়াম এবং পারলে সকালবেলা একটু হাঁটুন। মানসিক চাপ কমাতে সঙ্গীত বা সৃজনশীল কাজে বা যেটা আপনাদের পছন্দ সেই কাজে যুক্ত থাকুন। এই মাসের জন্য বলবো পরিবর্তনকে গ্রহণ করুন। সৃজনশীলতাই কিন্তু এই মাসে আপনাদের শক্তি বা হাতিয়ার। জুনে রবি, বুধ ও শনির কম্বাইন প্রভাবে কাজের চাপ বাড়লেও ধৈর্য পরিকল্পনার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব ও কাজের পরিমাণ বাড়তে পারে। পুরনো অসমাপ্ত কাজ শেষ করার এটা হচ্ছে ভালো সময়। সহকর্মীদের সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন। চাকরি প্রার্থীদের জন্য ধীরে হলেও ইতিবাচক অগ্রগতি দেখা যাবে। ব্যবসায়ীরা নিয়ম কানুন, ল অ্যান্ড অর্ডার ও হিসাবপত্রে স্পেশালি নজর দেবেন। অর্থের ক্ষেত্রে আয় স্থিতিশীল থাকলেও সঞ্চয় করা কিন্তু একটু টাফ হয়ে দাঁড়াবে। কাজ বা যাতায়াত সংক্রান্ত খরচ বাড়তে পারে। হঠাৎ কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মাসের শেষ দিকে কিছু আর্থিক স্বস্তি মিলতে পারে। সম্পর্কের দাম্পত্য জীবনে দায়িত্বের চাপ অনুভূত হতে পারে। সময় বের করে কিন্তু আপনাদের কথাবার্তা বলতে হবে, আলোচনা করতে হবে। প্রেমের সম্পর্কে বাস্তব চিন্তাভাবনা প্রাধান্য পাবে। অবিবাহিতের জন্য কর্মক্ষেত্র বা পরিচিত সূত্রে নতুন পরিচয় হতে পারে। পরিবারে বয়স্ক যারা মেম্বার রয়েছে তাদের স্বাস্থ্যের দিকে নজর দিন। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো ক্লান্তি, মাথা ব্যথা, ঘাড় পিঠের সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও নিয়মিত স্ট্রেচিং পারলে করুন, এটা আপনাদের কাজে আসবে। অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদের দূরে রাখুন।
এই মাসের জন্য বলবো আপনাদের, এই মাস হলো আপনাদের পরীক্ষা। ধৈর্য রাখলে ফল 100% পাবেনই পাবেন। জুলাইয়ে শুক্র শনির প্রভাব আপনাদের ব্যক্তিগত, পেশাগত সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স রাখতে সুবিধা হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে দলগত কাজ বা টিম ওয়ার্ক সাফল্য পাবে। পার্টনারশিপ বা যৌথ উদ্যোগে নতুন সুযোগ আসতে পারে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা দায়িত্ব পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের নতুন চুক্তি করার আগে শর্তাবলী ভালোভাবে পড়ে নেবেন, যেটা আমি আগেও বলেছি। অর্থের ক্ষেত্রে আয় স্থিতিশীল থাকবে, তবে খরচও সমান তালে চলবে। যৌথ বিনিয়োগ বা পারিবারিক আর্থিক সিদ্ধান্তে সতর্কতা জরুরি। আইনি বা চুক্তিভিত্তিক বিষয়ে কিছু অর্থ খরচ হতে পারে। মাসের শেষ দিকে আর্থিক ভারসাম্য কিছুটা বেটার হবে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বোঝাপড়া ও পারস্পরিক সহযোগিতা বাড়বে। প্রেমের সম্পর্কে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। অবিবাহিতের জন্য বিয়ের প্রস্তাব থাকছে এই মাসেও। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বলি, কিডনি, মূত্রনালী বা হরমোন সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা এলে সতর্ক থাকুন। ঠিকঠাক জল পান করুন। লবণ এবং চিনি, মানে যেটাকে আমরা বলি যে সমস্যা এলে শারীরিক বিভিন্ন টেস্টে ধরা পড়ে, সেই জায়গাটা কিন্তু ব্যালেন্স করে চলা জরুরি বা নিয়ন্ত্রণ জরুরি। বেশি চিনি খাবেন না, বেশি নুন খাবেন না। মানসিক চাপ এড়াতে বিশ্রাম ও ধ্যান কাজে আসবে। রাত জাগা বা অনিয়মিত জীবনযাপন কিন্তু একদম করবেন না। এই মাসের জন্য বলবো সমঝোতা দুর্বলতা নয়, এই মাসে কিন্তু এটাই আপনাদের শক্তি হয়ে দাঁড়াবে। আগস্টে রবি ও রাহুর প্রভাবে হঠাৎ সিদ্ধান্ত, আবেগের বশে পদক্ষেপ নিতে ইচ্ছে করবে, কিন্তু সেই জায়গাটাকে আগে থেকে আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু এড়িয়ে চলবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে পরিবর্তন বা রিস্ট্রাকচার হতে পারে। নতুন দায়িত্ব এলেও তা নিয়ে কিন্তু ধৈর্য নিয়ে সামলাতে হবে। অফিস পলিটিক্স থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ হবে। ব্যবসায়ীরা পার্টনারশিপে স্বচ্ছতা বজায় রাখুন, ভুল বোঝাবুঝি ক্ষতির কারণ হতে পারে। অর্থের ক্ষেত্রে বলি, আয়ের গতি কিছুটা ধীর হতে পারে। হঠাৎ খরচ বা জরুরি ব্যয়ের সম্ভাবনা রয়েছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ অ্যাভয়েড করবেন। পুরনো দেনা বা ঋণ শোধের চাপ আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব তৈরি হতে পারে। সংযম বজায় রাখুন। প্রেমের সম্পর্কে বাস্তবতা নিয়ে এগিয়ে চলুন। অবিবাহিতের জন্য পুরনো কোনো সম্পর্ক থেকে বা পরিচয় থেকে ইঙ্গিত আসতে পারে। তৃতীয় ব্যক্তির প্রভাব থেকে সতর্ক থাকুন, এটা স্পেশালি এই মাসের জন্য বললাম। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ, অনিদ্রা বা উদ্বেগ অ্যাভয়েড করুন। নিয়মিত ধ্যান, প্রাণায়াম ও পর্যাপ্ত ঘুম জরুরি। মাথা ব্যথা বা রক্তচাপ সংক্রান্ত কিছু বিষয় এলে সতর্ক থাকুন। এই মাসের জন্য বলবো, ধীরে চলাই বুদ্ধিমানের কাজ। এই মাসে কিন্তু সংযম আপনাদেরকে রক্ষা করবে। এই মাসে কিন্তু আপনাদের কোনো অ্যাগ্রেসিভ স্টেপ নেওয়া যাবে না। সেপ্টেম্বরে শনি ও বৃহস্পতির প্রভাবে কর্মক্ষেত্রে গোপন দায়িত্ব বা পর্দার আড়ালে কাজ বাড়তে পারে। রিসার্চ, বিশ্লেষণ বা গবেষণামূলক কাজ, পরিকল্পনামূলক কাজে সাকসেস আসবে। চাকরি পরিবর্তন আগে গভীরভাবে কিন্তু চিন্তা করে নেবেন আপনার লাভ ক্ষতির দিকটা। ব্যবসায়ীরা বিনিয়োগ বা ঋণ সংক্রান্ত সিদ্ধান্তে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। অর্থের ক্ষেত্রে আর্থিক বিষয়ে সচেতনতা বাড়বে। ট্যাক্স, ইন্স্যুরেন্স বা লোন সংক্রান্ত বিষয় সামনে আসতে পারে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকলেও তা স্থায়ী নাও হতে পারে। খরচ নিয়ন্ত্রণ করলে আগামী মাসগুলোতে স্বস্তি আসবে। সম্পর্কের দাম্পত্য জীবনে আবেগের গভীরতা বাড়বে, তবে সন্দেহ ব্যতিক বা সন্দেহ অ্যাভয়েড করে চলাই ভালো। প্রেমের সম্পর্কে বিশ্বাস ও স্বচ্ছতার এই সময় আপনাদের পরীক্ষা চলতে পারে। অবিবাহিতদের জন্য গোপন বা ব্যক্তিগত সম্পর্কের ইঙ্গিত রয়েছে। পরিবারের সঙ্গে পুরনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ, হরমোন বা প্রজনন সংক্রান্ত বিষয়ে অ্যাওয়ার থাকবেন। পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক যত্ন জরুরি। ধ্যান, প্রাণায়াম একাকী সময় কাজে আসবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা কিন্তু করবেন। অ্যাটলিস্ট এই মাসে একবার বডি চেক আপ করা জরুরি আমার মতে। এই মাসের জন্য বলবো নিজেকে বোঝার সময় এসেছে। ভিতরে পরিবর্তনই বাইরের পথ খুলে দেবে। অক্টোবর আপনাদের জন্য হবে ভাগ্য, শিক্ষা ও দূর যাত্রার মাস। বৃহস্পতি রবির প্রভাবে জীবনের দৃষ্টিভঙ্গি প্রসারিত হবে, নতুন সুযোগের দরজা খুলবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন। উচ্চশিক্ষা, ট্রেনিং বা স্কিল ডেভেলপমেন্টের সুযোগ আসতে পারে। বিদেশ সংক্রান্ত কাজ বা দূরবর্তী প্রজেক্টে অগ্রগতি হবে। চাকরি প্রার্থীদের জন্য নতুন সংবাদ ও সুসংবাদ মিলতে পারে। ব্যবসায়ীদের সম্প্রসারণ বা নতুন বাজারে প্রবেশের পরিকল্পনা করতে পারেন। প্রসঙ্গত বলি, এই কটা মাস মানে দু এক মাস খারাপ যাওয়ার পর এই মাসটা কিন্তু আপনাদের ভালোই কাটবে। অর্থের ক্ষেত্রে আয়ের সুযোগ বাড়বে। ভ্রমণ বা শিক্ষার জন্য খরচ হতে পারে, তবে তা ফলপ্রসূ হবে। আইনগত বা সরকারি কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ ধীরে ধীরে লাভের ইঙ্গিত দেবে। সম্পর্কের ক্ষেত্রে বলি যে দাম্পত্য জীবনে মানসিক বোঝাপড়া গভীর হবে। প্রেমের সম্পর্কে দূরত্ব থাকলেও বিশ্বাস কিন্তু ঠিকঠাক থাকবে। অবিবাহিতের জন্য ভিন্ন সংস্কৃতি বা দূরবর্তী স্থান থেকে সম্পর্ক আসতে পারে, যেটা মূলত রাহু অপারেট করে। গুরুজন বা শিক্ষকদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো। ভ্রমণের সময় খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন। হাঁটু বা উরু সংক্রান্ত সমস্যায় এলে সচেতন থাকবেন। মানসিকভাবে ইতিবাচক থাকলে আশা করি শরীর ভালো থাকবে। এই মাসের জন্য বলবো ভাগ্যের পথ খুলছে, জ্ঞান ও বিশ্বাস আপনাদের এগিয়ে নিয়ে যাবে। নভেম্বরের রবি ও শনির প্রভাবে পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার সময় চলে আসবে বা সেই বেসমেন্টটা তৈরি হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনাদের কাজের প্রশংসা ও স্বীকৃতি মিলবে। পদোন্নতি, ইনক্রিমেন্ট ও গুরুত্বপূর্ণ দায়িত্ব আসতে পারে। সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য একদম বেস্ট টাইম। ব্যবসায়ীরা স্থিতিশীল লাভ ও সুনাম অর্জন করবেন, তবে নিয়ম কানুন মেনে চলা জরুরি, যেটা শুরু থেকে বছরে বলছি। অর্থের ক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে। পূর্বের পারিশ্রমের ফল বা যে পরিশ্রম করে এসেছেন তার আর্থিক ফল এই সময় কিন্তু পাবেন। বা সামাজিক বা পেশাগত কারণে খরচ বাড়তে পারে। দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা শুরু করার কিন্তু এটা বেস্ট টাইম। সম্পর্কের দাম্পত্য জীবনে গর্ব, পারস্পরিক সম্মান বাড়বে। প্রেমের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দেওয়ার চিন্তা আসতে পারে, মানে বিয়ের পিঁড়িতে বসার কিন্তু প্ল্যান হতে পারে। অবিবাহিতের জন্য কর্মক্ষেত্র বা সামাজিক পরিসর থেকে ভালো প্রস্তাব আসতে পারে। পরিবারের সদস্যরা আপনাদের সাফল্যে আনন্দিত হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, কাজের চাপে ক্লান্তি দেখা দিতে পারে। চোখ, মাথা বা রক্তচাপ সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত রুটিন জরুরি। হালকা ব্যায়াম পারলে করবেন। এই মাসের জন্য বলেছি, আপনাদের সময় এসছে পরিশ্রমের স্বীকৃতি পাওয়া, এটাই কিন্তু রাইট টাইম। বছরের শেষ মাস ডিসেম্বরে সমাপ্তি, আত্মবিশ্লেষণ ও ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আপনাদের এই মাসটা কিন্তু মনে থাকবে। শনি ও কেতুর প্রভাবে বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নতুন পথে এগোনোর এই সময় আপনারা প্রস্তুতি নেবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে চলমান প্রজেক্ট বা দায়িত্ব সম্পন্ন করার সময় নতুন কাজ শুরু চেয়ে পরিকল্পনা রিভিউ বেশি কাজে আসবে। চাকরিজীবীদের জন্য স্থানান্তর বা কাজের ধরনের পরিবর্তন হতে পারে। ব্যবসায়ীরা বছরের হিসেব নিকাশ গুছিয়ে নেওয়া ও ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করার এটাই রাইট টাইম। অর্থের ক্ষেত্রে আয় ও ব্যয় দুটোই নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন। পুরনো দেনা বা বকেয়া পরিশোধের সুযোগ আসবে। হঠাৎ খরচ হতে পারে, তাই সঞ্চয়ে হাত দেবেন না। বছরের শেষ দিকে আর্থিক ব্যালেন্স কিন্তু বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য জীবনে শান্তি ও পরিণতি বোঝাপড়া আসবে। প্রেমের সম্পর্কে গভীর আলোচনা, ভবিষ্যৎ পরিকল্পনা হতে পারে। অবিবাহিতের জন্য পুরো সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু এটা সময়। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটানো আপনাদের মানসিক শান্তি দেবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক ক্লান্তি বা একাকিত্ব অনুভব হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম, ধ্যান ও প্রেয়ার জরুরি। ঠান্ডাজনিত সমস্যা বা জয়েন্টের ব্যথা হতে পারে, এরকম হলে সচেতন থাকুন। বছরের শেষে স্বাস্থ্য পরীক্ষার কথা যদি মিডিলে না করে থাকেন তাহলে এই সময় ভাবতে পারেন। এই মাসের জন্য বলবো, শেষই নতুন শুরুর প্রস্তুতি, নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য নেক্সট ইয়ারের জন্য এটাই কিন্তু বেস্ট টাইম। প্রসঙ্গত বলি শেষ করার আগে যে কুম্ভ রাশির শুভ দিন, শুভ রং, শুভ সংখ্যা। শুভ দিন বুধবার, শনিবার, শুক্রবার। শুভ রং নীল, আকাশি, বেগুনি, সাদা। শুভ সংখ্যা 4, 7, 11, 22। 2026 সালে আপনাদের জন্য নতুন ভাবনা, উদ্ভাবন ও সামাজিক অগ্রগতির সুযোগ কিন্তু বাড়বে ওভারঅল। ধৈর্য, বাস্তব বুদ্ধি বজায় রাখলে সাফল্য কিন্তু আরও দৃঢ় হবে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।